কমলা লেবু দেখতে যেমন চমৎকার, এর পুষ্টিগুণও অনেক। গোলগাল আকৃতির এই ফলটি সবাই খেতে পছন্দ করেন। শীতের এই সময়ে বাজারে কমলালেবু বেশ সহজলভ্য। তাই কমলা লেবু খেতে খেতেই শরীরের জন্য করতে পারেন বেশ কিছু উপকার। এক, কমলা বা কমলা লেবুর রস অত্যন্ত পুষ্টিকর, অধিকাংশ রোগে পথ্য হিসেবে ব্যবহার করা হয়। দুই, কমলা খেলে খিদে বাড়ে, খাওয়ার রুচি ও শরীরে শক্তি বৃদ্ধি পায়। তিন, অনেক পরিশ্রমের পর অন্য খাবারের সঙ্গে কমলা খেলে ক্লান্তি দূর হয়। চার, কমলা কৃমি দূর করতে সাহায্য করে। পাঁচ, অন্যান্য লেবুর মতো কমলালেবু শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। ছয়, টক স্বাদের কমলা খেলে শরীরের চর্বি কমে। সাত, শরীরে বেশি মাত্রায় ও অনেক দিনের মেদ জমে থাকলে খুব একটা উপকার পাওয়া যায় না। তবে শরীরে সদ্য মেদ জমতে শুরু করলে সেই মেদ ঝরিয়ে দেয় কমলা। আট, কমলা রস করে খাওয়ার চেয়ে কোয়া খাওয়াই শরীরের পক্ষে ভালো। নয়, কমলা টক হলে লবণ মিশিয়ে খাওয়া ঠিক নয়। কমলা লেবু দেখতে যেমন চমৎকার, এর পুষ্টিগুণও অনেক। গোলগাল আকৃতির এই ফলটি সবাই খেতে পছন্দ করেন। শীতের এই সময়ে বাজারে কমলালেবু বেশ সহজলভ্য। তাই কমলা লেবু খেতে খেতেই শরীরের জন্য করতে পারেন বেশ কিছু উপকার। এক, কমলা বা কমলা লেবুর রস অত্যন্ত পুষ্টিকর, অধিকাংশ রোগে পথ্য হিসেবে ব্যবহার করা হয়। দুই, কমলা খেলে খিদে বাড়ে, খাওয়ার রুচি ও শরীরে শক্তি বৃদ্ধি পায়। তিন, অনেক পরিশ্রমের পর অন্য খাবারের সঙ্গে কমলা খেলে ক্লান্তি দূর হয়। চার, কমলা কৃমি দূর করতে সাহায্য করে। পাঁচ, অন্যান্য লেবুর মতো কমলালেবু শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। ছয়, টক স্বাদের কমলা খেলে শরীরের চর্বি কমে। সাত, শরীরে বেশি মাত্রায় ও অনেক দিনের মেদ জমে থাকলে খুব একটা উপকার পাওয়া যায় না। তবে শরীরে সদ্য মেদ জমতে শুরু করলে সেই মেদ ঝরিয়ে দেয় কমলা। আট, কমলা রস করে খাওয়ার চেয়ে কোয়া খাওয়াই শরীরের পক্ষে ভালো। নয়, কমলা টক হলে লবণ মিশিয়ে খাওয়া ঠিক নয়।